সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি নাজিরহাট পৌরসভার হাসপাতাল রোডে, হাসপাতাল রোডের নাজিরহাট গরু বাজার থেকে। আজকে হচ্ছে শনিবার দশই মে। তো আজকে আপনাদেরকে চেষ্টা করবো এখান থেকে বেশ কিছু গরু এবং ছাগলের দরদাম জানানোর জন্য। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছোট গরু রয়েছে, আমার পিছনে কিন্তু আরো বড় সাইজের কিছু গরু রয়েছে। তো ছোট গরুগুলোর দিকে আমি দেখাবো। তো যেহেতু ব্যাপারে এই পাশে আছে, আমি একটু ব্যাপারীদের সাথে এদিক থেকে কথা বলবো। এদিকে দেখতে পাচ্ছেন বেশ ভালো জাতের সুন্দর সুন্দর দেশাল এবং শাহিওয়ালের বেশ কিছু গরু রয়েছে, এবং এখানে একটা আবার একটু পাকড়া টাইপসেরও প্রিন্টেড গরু বলেন যে যেটা আর কি, ওগুলো দেখতে পাচ্ছি। একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। গরু কতগুলা?
ষোলোটা আছে।
ষোলোটা। বেচা বিক্রি হলো এখন পর্যন্ত একটাও?
না না, এখন বেশি হয় নাই
মূলামূলি
বলতেছে।
বলতেছে। আচ্ছা, একটু যদি সামনের থেকে আমাদের একটু দেখান যে এদিকের দরদাম কেমন, কি কত চাইলেন? এটা
এটা দুইশো পঁচিশ দাম চাওয়া,
চাওয়া দুইশো পঁচিশ হলে একটু বেশি হয় না?
কেনা বেশি,
কেন বেশি? ওজন কেমন হবে?
সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মানে চাওয়া দাম। বেচা কত?
হুম, কম আছে, দুইশো টাকা যাবে
বেচা কত? দুইশো। দুইশো নিচে যাবে না?
আছে, একটু কম আছে।
একটু কম আছে। দুশো কম বলতে কি আশিতে পাবে?
না না, পঁচানব্বই।
গরুর দামটা মনে একটু বেশি, প্রচুর বেশি।
গরুর দাম প্রচুর বেশি,
পরেরটা কত? লাল
এটা পঁচাশি বেচা বিক্রি।
কি চাওয়া? বিক্রি পঁচাশি। ওজন
সাড়ে চার মণ হবো, চার দাঁত।
কয় দাঁত বয়স? চার দাঁত। পরেরটা কত?
এটা পঁচাত্তর
পঁচাত্তর। কি বেচারা বলতেছেন?
বেচা দাম একবার, চার মণ হবে,
ওজন চার মণ হবে। দাঁত দুইটা।
দুইটা।
পরের প্রিন্টেড এটা
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ওজন কেমন আছে?
সাড়ে তিন মণ হবে,
সাড়ে তিন মণ হবে আনুমানিক, না বড় বড় স্কেল করা?
বড় বড়
বড় বড় সাড়ে তিন মণ আছে। দাঁত কয় বয়স?
দুইটা।
দুইটা। এগুলোর রেঞ্জ কেমন? এদিকে লাল দুইটা দেখতেছি
এটা একশো পঁচিশ
একশো পঁচিশ। কি বেচা না চাওয়া?
বেচা,
বেচা। ওজন তিন মণ।
তিন মণ হবে, দুই দাঁত।
বয়স দুই দাঁত। পরেরটা
এটা পঁচল্লিশ বেচা,
কত? পঁয়তাল্লিশ।
পঁচল্লিশ।
পঁয়তাল্লিশ বেচা। বেশ সুন্দর এটা একটা দর্শক, তাহলে লাল একটা প্যাটার্ন। এদিকের গুলো এভারেজ দাম কেমন এগুলো?
না, এর হল ত্রিশ বেচা,
হ্যাঁ, সবগুলো কি এভারেজে তিরিশ? না এই দুইটা তিরিশ।
এই দুইটা।
ওজন চার মণ করে আছে।
এটা তিন মণ হবো, চার মণ, চার মণ।
চার মণ হবে এক একটা।
হুম,
নিচে নামা যায় না? পঁচিশের নিচে নামা যাবে না।
না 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 না,
আচ্ছা, পরের লাল তো বেশি, তো লাল আর কালো রাখছেন আজকে দেখতেছি। এগুলো কেমন?
এটা একশো পনেরো বেচা, ওজন তিন মণ, সাড়ে তিন মণ,
চাওয়া না বেচা? বেচা। ওজন সাড়ে তিন মণ হবে? সাড়ে তিন মণ একটু কম হবে মনে হয়।
সাড়ে তিন মণ হবে, একটু কম হবো।
আচ্ছা, পরের গুলো কি সেম?
না, এটা হলো কম হবে,
এটা কত?
এটা একশো পাঁচ।
একশো পাঁচ।
পাঁচ।
আচ্ছা, ওজন?
না না, বিক্রি দাম।
বিক্রির দাম। ওজন কত এটা?
তিন মন হবো।
তিন। এদিকে তিনটার দাম কেমন? এগুলো তো কালার আছে ভালোই, চোখে লাগার মতো গরু।
এটা তিরিশ।
তিরিশ, একশো তিরিশ কেজি বেচা, সবই বেচা রেট।
হুম, একশো তিরিশ। বেচা।
তিরিশের নিচে নামবে না এগুলো?
না না,
ওজন কেমন আছে এগুলো?
এটা সাড়ে তিন মন হবো।
সাড়ে তিন মণ। আর এই পাশে ছোট ছোট কিছু দেখছিলাম, ছোট এগুলোর দাম কেমন?
ছোট এদিকে নেই।
আচ্ছা, ওগুলোর দাম কেমন রাখছেন? সেগুলো হ্যাঁ,
ওটা অনলকে সত্তর করে।
ওগুলো সত্তর করে লাগবে?
হুম, সত্তর করে একটা পিস, দুই দাঁত করে।
দুইটা আছে ওখানে, সত্তর। বয়স? দুই দাঁত করে বয়স। আচ্ছা, সত্তরের নিচে নামবেন না?
না না না,
আহা, একটু নামলে মনে হয় নিতে পারতো মানুষজন।
আমি কেনা জিনিস ভাই।
আচ্ছা, কোথেকে আসছিলেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গরু প্রতিদিন কি নামবে এখন?
প্রতিদিন মামে
রেগুলার কোন হাট করবেন?
রেগুলার আড়াজারি,
হাটহাজারী এটা করবেন। আচ্ছা দর্শক, আমরা সিরাজগঞ্জের ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাইয়ের নাম কি আপনার?
মিজান।
মিজান ভাই। আমাদের অনেকে যোগাযোগ নাম্বার চায়, আপনি যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন যদি।
Zero one seven five double eight six seven.
দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, যাদের প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ, সময় দিলেন আমাদেরকে। তো আমরা এরকমই আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানাবো। তো জানাবো আবার চোখের সামনে ছাগলও দেখতে পাচ্ছি, ছাগলের বাজারটাও এক ফাঁকে দেখাবো আমরা। তারপর আগে একটু গরুগুলো আপনাদেরকে দেখাই দিই। আহ দুই একটা একটু দাম দেখাই এদিক থেকে মুরব্বীর সঙ্গে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ছাগল কত চাইলেন?
ছাগল সতেরো হাজার টাকা আছে।
চাওয়া। ওজন?
ও হবে আর কি, তা আর ইয়ে নেই।
বেচা কততে যাবে?
এ দেখি হাজার দেড় হাজার।
কাস্টমার কাস্টমার বুঝে হাজার দেড় হাজার কমবে। আচ্ছা, একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
কত কিলো চাইলেন? সাদাটার দাম কত?
এটা দাম দিছি বারো হাজার টাকা, বেচা এগারো হাজার টাকা,
বেচা? আর এগুলো ছোটটা
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। বেচা? বেচা বেচাই দশ হাজার।
হ্যাঁ বেচা।
ওজন কেমন হবে?
এটা দশ কেজি হবে, আশি কেজি বারোশো টাকা,
হুম, খাসির কেজি কত চলে? বারোশো টাকা। সেমি?
এক হাজার টাকা,
সেমি এক হাজার টাকা। খাসি বারোশো, সেমি এক হাজার।
বারোশো।
আচ্ছা দর্শক, একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। একসঙ্গে গরু ছাগল সবই আপনাদেরকে আমি দেখাবো। দুইটা দেশি ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত চাইলেন ভাই এই জোড়ার দাম কত?
জোড়া সাইজে জোড়া বিশ হাজার।
জোড়া বিশ হাজার। চাওয়া দাম না বেচা দাম?
না চাওয়া দাম বেচা পনেরো ষোলো হলে বিক্রি করে ফেলবো।
বেচা কততে যাবে? পনেরো ষোলো হলে বিক্রি করবেন। ওজন কেমন হবে?
দুটোটা আড়াই কেজি
এগুলো নিয়ে পালতে পারবে তো না?
পারবে পারবে।
পালতে পারবে, আঠারো কেজি হবে দুইটা। তো দর্শক, ছাগলের একটা দাম কেজিতে দেখাই দিলাম। ছাগল কিন্তু আরো বেশ কিছু রয়েছে, আপনারা যে কোনো সময় চাইলেই, অর্থাৎ শনিবার, শনিবার আর কবে ভাই? শনি মঙ্গল, শনি মঙ্গল নাজিরহাট করতে পারবেন, শনি মঙ্গল নাজিরহাট করবেন আপনারা। আজকে একটু এদিক থেকে গরু দেখাবো। এদিকে কিছু গরু রয়েছে, বেশ চমৎকার চমৎকার গরু, বেশ কয়টা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন?
এটা যে একশো আশি,
চাওয়া বেচা?
এক লাখ ষাট,
ওজন কেমন হবে?
ছয় মন,
বয়স কয় দাঁত?
ষাট দাঁত,
চার দাঁত। আর পরেরটা ভাইয়া?
এটাও ষাট দাঁত,
এটা চার দাঁত। ওজন কেমন হবে ভাই এটার?
এটাও সমান।
ছয় মণ। আচ্ছা, আনুমানিক ছয় মণ না মাপাই আছে ছয় মণ?
মা হয় না,
আচ্ছা, বয়স কি চারটা হচ্ছে? কত?
ষাটটা,
চারটা। আর এদিকের এটা কত?
ওটা দাঁতে নাই,
এটা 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 দাঁতে নাই এখনো না? নিয়ে পালবে। ওজন কেমন আছে এটা?
তাহলে একশো কেজি।
একশো কেজি। ওগুলো কি আপনার নাকি?
ওইটা আমার, আমার
হ্যাঁ, আচ্ছা, ওগুলো কেমন গাভিগুলো?
ওটাই ওজন তিন মন আর একশো দশ কেজি।
আচ্ছা, বেচা কত?
বেচা একটা নব্বই, একটা হচ্ছে পঁচানব্বই।
আচ্ছা, যোগাযোগটা একটু দিয়ে দেন।
জি,
যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
zero one eight one five six one nine eight five two.
জি, ভাইয়ের নাম কি?
Mohammad Nasiruddin নতুন রাস্তার মাথা।
নাসিরুদ্দিন ভাই, নতুন রাস্তার মাথা। রেগুলার এই বাজারটা করেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, ফটিকছড়ি বাজারটা করেন দর্শক।
এটার ফটিকছড়ি বাজার।
আচ্ছা, খাইনি দিকে। আচ্ছা, কথা হবে, যাদের লাগবে যোগাযোগ করার নাম্বারটা নিয়ে নেবেন। তো দর্শক, যেহেতু রাস্তার দুই হাত পাশ জুড়েই কিন্তু বাজারটা বসে, আমার রাস্তার এপার থেকে দেখাচ্ছিলাম, এপার থেকে একটু দেখাই দুই একটা গরু দরদাম জানাবে। একটা ছোট সার, যাদের ছোট সার লাগবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো।
কত চাইলেন ভাইয়া?
এটা আশি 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 মোলানোর কোনো ঠিক নাই, ষাট পঁচাত্তর এরকম।
হ্যাঁ, আশি। মূল আছে কত? ঠিক নাই। বেচা কত দেবে?
বেচা হবে যে পঁচাত্তর পঁচাত্তর।
বাহাত্তর, পঁচাত্তর বেচা হবে। ওজন কেমন হবে ভাই?
তো আমরা তো এরকম গরু বিয়ারি না, এগুলো তো ঘরের গরু
ঘরের গরু এই জন্য। আচ্ছা, লাস্ট পঁচাত্তর লাগবে না একটু নিচে নামবেন?
বাস পঁচাত্তর।
পঁচাত্তর লাগবে। তো দর্শক, আহ ছোট গরু দেখছিলাম যাদের, একটু এদিকে যাই। এদিকে কিন্তু আরো বেশ, মানে রাস্তার হচ্ছে দুই পাশে বাজারটা, যেহেতু সামনে কোরবানি গণিয়ে আসছে, আর আপনাদেরও গরু লাগবে, যাদের লাগবে তারা এখানে আসবেন। শনিবার এবং মঙ্গলবারে বাজারটা হয়। তো এই দিক থেকে যাচ্ছে। আর সবসময় যেটা বলি, আজকে কিন্তু প্রচন্ড গরম, যারা বের হবেন একটু সান প্রোটেকশন নিয়ে বের হবেন। এদিকে কিন্তু বেশ কিছু আপনার যা দেখছি গরু দেখছি, ষাঁড় এবং গাভী। তো ভাইয়ার মনে হয় একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এগুলো কি আপনার নাকি?
আমার
কত চাইলেন? এগুলোর দাম কেমন?
দাম চাইছে ওইটা আশিটা আশি হাজার,
বেচাটা বড়টা?
বড়টা নব্বই।
বড়টা নব্বই হাজার। কি বেচা দাম না চাওয়া দাম?
হ্যাঁ,
বেচা দাম না চাওয়া দাম? বড়টা
ব্যাস ব্যাস, চা দাম ষাট
চাওয়া দাম। বেচবেন কত?
ষাট দেখি কত বেশি ইত্যাদি
কত মানে কাস্টমার বুঝে কথা। এগুলো ছোটগুলো
ষাট হাজার।
ষাট হাজার চাওয়া। ছোটটা ষাট হাজার করে চাইছেন। আর উনি হচ্ছে আপনার কাস্টমার বুঝে সেল হবে আর কি, ভাড়া একটু আলোচনা করে নিতে হবে ওনার থেকে। তো যদি একটু এই পাশে দেখাই, এই পাশে কিন্তু একটা ছোট, আপনারা অনেকেই ছোট গরুর জন্য খুব কমেন্ট করছেন, ছোট গরু দেখানোর চেষ্টা করি একটু এদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আছি ভালো।
কত চাইলেন?
ষাট চাই,
ষাট চাচ্ছেন, মূল হচ্ছে কত?
মনে হয়েছে পাঁচচল্লিশ,
পঁয়তাল্লিশ মূল হচ্ছে। কত তো দেবেন?
পাঁচপান্ন।
পঞ্চান্ন লাগবে। ওজন কেমন হবে?
ওজন দেড় মণ হবে
দেড় মণ হবে আনুমানিক নাকি?
অনুমান।
আনুমানিক। একটাই আছে? এক।
না, দুইটা আছে, দুইটা আছে।
আচ্ছা, ওই পাশে দুটো আছে। আচ্ছা দর্শক একটু এদিক থেকে যাই, যদি এদিকে যদি দেখাই, এদিকে কিন্তু আসলে বেশ আসলে খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন কিন্তু এদিকে আছে। এই একটা আছে ষাঁড় কোরবানির জন্য, আসলে কোরবানি যারা করবেন তাদের জন্য কিন্তু ষাঁড়ের একটা কাছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছি ভালো।
কত চাইলেন?
হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি। বেচা
বেচা এ পঁচাত্তর।
পঁচাত্তর। মূল আছে কত?
হুম,
কত মূল আছে?
মূল্য ষাট, পঁচাত্তর।
আপনি পঁচাত্তরের নিচে আর নামা যাবে না।
না, হুম,
ওজন কেমন হবে? ওজন আনুমানিক
ওজন দুই মন আড়াই মন।
একশো কেজির মতো হবে আনুমানিক আর কি। দর্শক আনুমানিক এটা হচ্ছে ওজনটা আমরা বলে দিচ্ছি হচ্ছে আপনাদের গরুর সাইজটা বোঝার জন্য। গরুর সাইজটা বোঝার জন্য আমরা আসলে ওজনটা আমরা বলি আপনাদেরকে। আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে আহ বাছা বাছা কিছু গবাদি পশুর দরদাম দেখানোর জন্য। এদিকে কিন্তু বেশ কিছু গরু রয়েছে। একটা এটা আবার খুব সুন্দর একটা গরু, আহ এটা বেশ ভালো লাগছে, কিন্তু মালিক মালিক তো পাচ্ছি না। তারপর গরুগুলোকে দেখা, এগুলো ছোট, এগুলো যেহেতু এই সাইজের গরু দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে, পঁচাত্তর সত্তরের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন আশা করছি। আহ মুরব্বী কত চাইলেন? দাম কত দিছেন এটা?
এটা দাম দিছি তো আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। বেচা কত তো মুরব্বী?
ষাট সত্তর হাজার টাকা মূল্য।
মূলায় আশি হাজারের নিচে নামবেন না? আশি হাজারে লাগবে দর্শক, আশি হাজারের নিচে নামবে না। যদি একটু এদিকে যাই, এদিকে কিন্তু আসলে আরো আছে, একটু যদি দেখাই, এই একটা, এটা সুন্দর, বেশ আহ সুন্দর একটা কালেকশন। ভাই আপনার? ভাইয়ার, ভাই আসসালামু আলাইকুম। ওনাদের যাই হোক, এটা বেশি যাই, আমার না ওনার এত বাড়াবাড়ি করার সময় নাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইলেন এগুলো?
গরু সাইজ এক লাখ চল্লিশ হাজার জোড়া,
জোড়া মূল হচ্ছে কত?
পনেরোশো পনেরো হাজার।
পনেরো হাজার মূল হচ্ছে। বেচা?
ব্যবসা আছে পঁচিশ,
বেচা পঁচিশ হাজার। পঁচিশ হাজার নিচে নামবেন না?
পঁচিশ হাজার হলে বেশি লাগবো,
একশো পঁচিশের নিচে আর নামা যাবে না?
লাভ যাবে না।
আচ্ছা বেশ, একশো পঁচিশ এক জোড়া। দর্শক এর নিচে আর উনি নামবেন না। এরকম আসলে কালেকশন গুলো একটু দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। এই পাশ থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসলে রাস্তার দুই পাশে একটু কভার করতে আহ, সমস্যা হচ্ছে যদিও। এদিকে একটা সুন্দর আছে, এটা বড় ভাইয়ের মনে হয়। ভাই আপনার গরু কত চাইলেন? এটা চাওয়া কত মূল আছে?
এক লাখ বিশ। জি। এই এক লাখ পঁচানব্বই নব্বই এরকম মূল হচ্ছে।
এক লাখ এরকম মূল আছে। দেওয়া কততে?
এই এক লাখ পাঁচ হলে দিয়ে দিব।
এক লাখ পাঁচ হলে দিয়ে দিবেন। ওজন
এই তিন মনের মতন।
তিন মনের মতো ওজন হবে। বেশ সুন্দর দর্শক গরু দেখাচ্ছিলাম। তো এই পাশ থেকে একটু যাই, এই পাশে যদি একটু দেখাই, এদিকে কিন্তু সুন্দর গরু আছে। ভাই কার এটা? আপনার মুরব্বী? কত চাইলেন?
আমি পাঁচাশি টাকা চাই।
পঁচাশি টাকা চাচ্ছেন। মূল আছে কত?
সত্তর মূল হয়েছে।
বেচবেন কততে?
হ্যাঁ,
কততে বেচা যাবে?
আমি পঁচাত্তর টাকা একদম চাই।
একদম পঁচাত্তর টাকায়। আচ্ছা, ওজন কেমন হবে একটু যদি আইডিয়া দেন?
ওজন হকে যদি ওজন দুই মানের উড়ে যাবে, নব্বই কেজি যাবে।
নব্বই কেজির মতো হবে দর্শক, আনুমানিক নব্বই কেজির মতো যাবে। এই একটা আছে লাল, এটা একটু দেখাই। এটা কত কত চাইছেন মুরব্বী?
নব্বই ছিয়াশি।
নব্বই চাইছেন। মূল আছে কত?
মূল্য না এখনো,
এখনো মূলায় নাই। আচ্ছা, কত তো বেজার চিন্তা ভাবনা করলেন?
দেখি কত যায়।
কাস্টমার বুঝে কথা হবে। আচ্ছা দর্শক, কাস্টমার বুঝে কথা হবে, আল্লাহ মালিক,
এটা আল্লাহ মালিক। সত্তর কয়, বাহাত্তর কয়, পঁচাত্তর কয়।
মানে যে যেভাবে পাচ্ছেন মূল হচ্ছে আর কি। তো দর্শক আসলে ওনার পথে আসলে উনি দিয়ে দিবে। তো এরকমই অসংখ্য গবাদি পশু কিন্তু এই বাজারে আরো আছে, আপনারা বাজারে আসবেন। আহ, আমি যেটা বলবো আপনাদেরকে হচ্ছে, প্রত্যেকটা বাজারে আমরা আসলে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হই, আপনারা সেটা জানেন। আহ, দেখা যাচ্ছে যে কেউ আউটসাইড নয় যে একটু মন মানসিকতা চেঞ্জ করে দিচ্ছে, আবার কেউ বিভিন্ন উল্টা কথা বলেও মাইন্ড চেঞ্জ করে দিচ্ছে। আবার আপনারা অনেকে কিন্তু কমেন্ট করেন যে আমরা ছোট গরু দেখাচ্ছি না কেন, আবার অনেকে বলছেন বড় গরু দেখাচ্ছি না কেন। আসলে দর্শক প্রত্যেকটা বাজারে এগুলো যেহেতু গ্রামীণ হাট, এই হাটগুলোতে আসলে ওইভাবে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা থাকে না, এগুলো মিক্স ভাবেই থাকে, গৃহস্থ ঘরের গরুর মতো থাকে। তো আমরা যেভাবে বাজারটা পাই ঠিক ওইভাবেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আপনারা অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে মতামত প্রকাশ করছেন। আপনারা যেটা বলেন যে দেখা যাচ্ছে অমুকের ভিডিও আমরা বেশি কেন করছি বা অমুকের ভিডিও কেন করছি না, আসলে বিষয়টা হচ্ছে যে যে ব্যাপারী গরুর দামটা একটু কম রাখে আমরা তার ভিডিওটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আমরা চাই সবসময় আপনারা গরু কিনে জিতুন। তো যিনি কম রাখবেন আমি আপনার তার ইনফরমেশনই দিব, কিন্তু যিনি আপনার গলা কেটে দিবে বা আপনার আহামরি দাম চেয়ে আপনাদেরকে বিব্রত করবে, এরকম ব্যাপারে দামের ভিডিও আমরা দেই না। তো এই জন্য আপনাদের প্রতি আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা আমাদেরকে কিন্তু অনেক সহযোগিতা করছেন। আর আমরা দেখা যাচ্ছে যে একটা হাটে যদি দশজন ব্যাপারী থাকে, দশজন ব্যাপারীর মধ্যে পাঁচজন ব্যাপারী খুব ভালো জাতের গরু রাখে এবং কম দামে গরু রাখে, আবার পাঁচজন ব্যাপারী দেখা যাচ্ছে যে গরু রাখে কম, কিন্তু এটা রেটটা থাকে অনেক বেশি। তো আমরা ওই পাঁচজনকে কিন্তু ইগনোর করে দেই, কারণ হচ্ছে আমরা সবার অ্যাড্রেস দিতে পারি না। আপনাদের ভালোবাসা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা যারা প্রবাস থেকে দেখছেন তারা আমাদেরকে অনেক কমেন্ট করছেন, আমাদেরকে অনেক হেল্প করছেন। তো আমরা সবসময় চাই আপনাদের যাতে ভালো হয়, আপনারা যাতে ভালোভাবে কোরবানি করতে পারেন, ভালো গরু কালেকশন পেতে পারেন। এই জন্য কিন্তু আমরা হাট থেকে আরেক হাটে যাওয়ার চিন্তা ভাবনা করি। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ওয়েদারটা অনেক খারাপ, যেমন প্রচন্ড তাপমাত্রা তাবদাহ চলছে। আপনারা যারা বাজারের জন্য বের হবেন বাসা থেকে অবশ্যই সান প্রোটেকশন নিয়ে বের হবেন, কারণ হচ্ছে প্রচন্ড গরম। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।